আনন্দের সাথে জানাচ্ছি, এই পবিত্র মাহফিলে মুশাররফ বা ইসলাম হওয়ার জন্য, অর্থাৎ অন্য ধর্ম থেকে ধর্মান্তরিত হয়ে মুসলমান হচ্ছেন একই পরিবারের তিন সদস্য। মা সহ, মায়ের নাম পূর্বে ছিল জয়ন্তী চক্রবর্তী, এখন তিনি নাম ধারণ করবেন বিবি ফাতেমা। এবং উনার একজন সন্তান প্রীতম চক্রবর্তী, উনার এখন নতুন নাম হবে মোহাম্মদ আব্দুল্লাহ। আরেকজন অনয় চক্রবর্তী, বর্তমানে ইসলাম গ্রহণ করার সাথে সাথে উনি নাম গ্রহণ করবেন মোহাম্মদ ওবাইদুল্লাহ। মারহাবা বলুন। তো এই কলেমা পড়ার এই পবিত্র কাজটি সমাধা করার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি আমাদের জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া শাইখুল ফিকাহ উস্তাজুল উলামা উস্তাজি হুজুর আল্লামা মুফতি কাজী মোহাম্মদ আব্দুল ওয়াজিদ সাহেব কিবলা।
এদিকে আসেন। আপনারা দুজন এদিকে আসেন। এদিকে আসেন। এখানে মহিলা যিনি আছেন, উনি পিছনে আছেন, বিবি ফাতেমা, উনি আপনি এখানে মাইকের আওয়াজের মধ্যে আপনি আমাদের এখানে সাথে সাথে কলমা পড়বেন, আর আপনার সন্তানেরা এখানে কলমা পড়তেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিতেছি, কলবে, মনে, মুখে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই। আরও সাক্ষ্য দিতেছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রিয় রসুল এবং প্রিয় বন্দা। আমি মনে প্রাণে স্বেচ্ছায় ঈমান গ্রহণ করিলাম। আল্লাহ আমাদের ঈমান কবুল করুন। ইসলাম ধর্মে টিকে থাকার তৌফিক নসিব করুন। ইসলাম ধর্মের যে সমস্ত কার্যক্রম সবগুলা পালন করার তৌফিক নসিব করুন। আমিন বেরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এখন নাম হলো জয়ন্তী চক্রবর্তীর নাম হলো বিবি ফাতেমা বর্তমান। আর প্রিয়তম চক্রবর্তী ছেলে, তার নাম হলো আব্দুল্লাহ। তুমি হাত উঠে, হাত উঠাও। আর তার তৃতীয় জন হলো অনয় চক্রবর্তী। হাত উঠাও। এই যে অনয় চক্রবর্তী, তার বর্তমান নাম হলো উবায়দুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ। আজকে শাহেনশাহে সিরকোটের 65তম ওরস শরীফ, যার জীবনী আলোচনা চলতেছেন, মোবাল্লেগে ইসলাম, ইসলাম প্রচারক। এই ইসলাম প্রচারকের আজকে এখানে একটা হয়ে গেছে যে তার ওরস শরীফের মাহফিলে, তিনি তার ওরস শরীফের মাহফিলে ইসলাম প্রচার হয়ে তিনজন মানুষ অন্য ধর্মান্তরিত হয়ে মুসলমান হয়ে গেলেন, আলহামদুলিল্লাহ। বাস্তবিক ওই হযরতে সিরকোটি রহমতুল্লাহ আলাইহি মোবাল্লেগে ইসলাম ছিলেন। আল্লাহ ওনাদের সবার ইসলাম কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।